HARE KRISHNA. আমরা এখন চাকদাতে রয়েছি, জগদীশ পণ্ডিতের শ্রীপাঠে, শ্রী জগন্নাথ মন্দিরে। জগদীশ পন্ডিত এবং মহেশ পণ্ডিত মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ ছিলেন। তাদের আবির্ভাব স্থান বাংলাদেশে। ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন গঙ্গার তীরে বসবাস করবার জন্য, সেই জন্য নবদ্বীপ ধামে এসেছিলেন এবং জগন্নাথ মিশ্রের বাড়ির পাশেই ওনারা গৃহ নির্মাণ করে বসবাস করছিলেন। মহাপ্রভুর সমস্ত বাল্যলীলা জগদীশ পন্ডিত এবং ওনার স্ত্রী দুঃখিনী দেবী দর্শন করেছেন। জগদীশ পন্ডিত মহাপ্রভুকে পরম পুরুষোত্তম ভগবান রূপে স্বীকার করেছিলেন, বুঝতে পেরেছিলেন যে মহাপ্রভু হচ্ছেন সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ। যখন উনি বুঝতে পারলেন যে মহাপ্রভু খুব শীঘ্র সন্ন্যাস গ্রহণ করবেন, ওনার হৃদয়ে জগন্নাথ দেবকে আরাধনা করার তীব্র বাসনা জাগল। মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে উনি জগন্নাথ পুরীতে যান। জগন্নাথের সামনে গিয়ে আকুলভাবে প্রার্থনা করেছিলেন যাতে উনাকে সেবা করার পরম সৌভাগ্য তিনি যেন অর্জন করতে পারেন। জগন্নাথ দেব কৃপা করেছিলেন। নবকলেবরের সময় পুরানো বিগ্রহ উনি আনতে চেয়েছিলেন, জগন্নাথ দেব আশীর্বাদ করেছিলেন, রাজাকে অনুপ্রাণিত করেছিলেন যাতে জগদীশ পণ্ডিতের হাতে সেই বিগ্রহ তুলে দেয়। জগদীশ পন্ডিত বলেছিলেন, হে প্রভু, তোমার এত বড় বিগ্রহ তো ভারী, আমি কি করে বয়ে নিয়ে যাব? জগন্নাথ দেব বলেছিলেন, কোনো চিন্তা নেই তোমার, আমি তোমার কাঁধে আসব। একটা লাঠিতে করে জগন্নাথ দেবকে বেঁধে কাঁধে করে বয়ে নিয়ে এসেছিলেন। জগন্নাথ দেব বলেছিলেন, একটি শর্ত আছে, কোথাও আমাকে রাখবে না, যেখানে রাখবে আমি সেখানেই থেকে যাব। নির্দ্বিধায় কোনো অসুবিধার সম্মুখীন হয়নি জগদীশ পন্ডিত। জগন্নাথ দেবকে নিয়ে এসেছিলেন এই এলাকাতে। গঙ্গা দেবীকে দর্শন করে জগদীশ পন্ডিত গঙ্গাতে স্নান করতে চেয়েছিলেন।
এবং যখন স্নান করতে যাবেন, জগন্নাথ দেবকে এক সুন্দর বৃক্ষের তলায় রেখে স্নান করে যখন ফিরে আসলেন, উনি জগন্নাথকে আর তুলতে পারলেন না। জগন্নাথ বললেন, কোনো চিন্তা নেই, আমি এখানেই থাকতে চাই, তোমার দ্বারা এখানেই সেবা গ্রহণ করতে চাই। খবর ছড়িয়ে পড়ল চারিদিকে, অগণিত ভক্তগণ আসতে লাগলেন জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। রাজাও আসলেন, দেখে চমকে গেলেন যে এত ভারী বিগ্রহকে জগদীশ পন্ডিত কি করে নিয়ে আসলেন। উনি নিজে তুলতে গেলেন, পারলেন না। বুঝতে পারলেন ভক্তের এবং ভগবানের মহিমা। বলা হয় রাজা জগন্নাথ দেবের সেবা করার জন্য প্রায় 500 বিঘা জমি দান করেছিলেন, এই মন্দির তৈরি করেছিলেন যেই স্থানে আমরা রয়েছি। শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সহিত এখানে এসেছিলেন। চলে যাওয়ার সময় দুঃখিনী দেবী, জগদীশ পণ্ডিতের স্ত্রী, অঝরে ক্রন্দন করে বলেছিলেন, হে প্রভু, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, আমি কি করে প্রাণ ধারণ করব? মহাপ্রভু জগদীশ পণ্ডিতের স্ত্রী দুঃখিনী দেবীকে মা বলে সম্বোধন করতেন, আর দুঃখিনী দেবী বাৎসল্য রসে শ্রীমান মহাপ্রভুর সেবা করতেন। মহাপ্রভু বললেন, কোনো চিন্তা নেই, তুমি আমার বিগ্রহ বানা, আমার বিগ্রহের মাধ্যমে আমি তোমার সেবা গ্রহণ করব। তুমি যেরকম চাইবে আমি সেরকম তোমার সেবা গ্রহণ করব বলে মহাপ্রভু চলে গেলেন। সেই দিনকার এক ভাস্কর এসেছিলেন, এসে জগদীশ পণ্ডিতকে বলেছিলেন যে মহাপ্রভু আমাকে পাঠিয়েছে বিগ্রহ তৈরি করার জন্য। সেই রাত্রে অপূর্ব মহাপ্রভুর বিগ্রহ করে উনি অদৃশ্য হয়ে যান। সকালবেলা দুঃখিনী দেবী যখন দরজা খুলেন, যেখানে ভাস্কর বিগ্রহ তৈরি করছিলেন, দেখেন ছোট্ট একটি শিশু নিমাই মা মা বলে ক্রন্দন করছেন। এই দৃশ্য দেখে অজ্ঞান হয়ে গিয়েছিলেন দুঃখিনী দেবী। জগদীশ পণ্ডিত এসে দেখলেন শ্রীমন মহাপ্রভুর অপূর্ব বিগ্রহ। দুইজনে প্রাণ ভরে সেবা করতে লাগলেন গৌর গোপালের। দ্বিতীয়বার যখন শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এখানে আসেন, জগদীশ পণ্ডিত এবং দুঃখিনী দেবী বিভিন্নভাবে শ্রীমন মহাপ্রভুর সেবা করেছিলেন।
যখন প্রসাদ যখন পেতে বসলেন, দুটি পাত্রে, একটি নিত্যানন্দ প্রভুর জন্য, একটি মহাপ্রভুর জন্য। মহাপ্রভু বললেন, মা তুমি তো আমার সেবা করছো, নিত্যকাল আমার সেবা করছো গৌর গোপাল বিগ্রহের মাধ্যমে, আমি তার সাথেও প্রসাদ পাবো, ওই বিগ্রহকে নিয়ে আসো। বিগ্রহকে নিয়ে আসা হলো। এখন তিনটি পাত্র প্রস্তুত করা হলো, একটি বিগ্রহের জন্য গৌর গোপালের জন্য, একটি মহাপ্রভুর জন্য, একটি নিত্যানন্দ প্রভুর জন্য। গৌর গোপাল মাঝখানে, একদিকে মহাপ্রভু, একদিকে নিত্যানন্দ প্রভু, তিনজনে মিলে আনন্দে প্রসাদ গ্রহণ করলেন। তারপরে যখন চলে যাবার সময় হলো, মহাপ্রভু দুঃখিনী দেবীকে বললেন যে হে মা, তুমি যদি চাও তুমি কি আমাকেও রাখতে পারো, আর তুমি যদি চাও এই বিগ্রহকে রাখতে পারো, আমরা হচ্ছে অভিন্ন। আর এটা বাস্তবে দেখেছেন দুঃখিনী দেবী, কিভাবে সেই গৌর গোপাল দুঃখিনী দেবীর সাথে, জগদীশ পণ্ডিতের সাথে কথা বলতেন, সেবা গ্রহণ করতেন, বাৎসল্য রসে সেবা গ্রহণ করেছিলেন গৌর গোপাল। সেই জন্য দুঃখিনী দেবী বললেন, আমি বিগ্রহকে রাখব। আর সেই বিগ্রহ এইখানে বিদ্যমান। সেই জগন্নাথ দেব, যিনি জগতের নাথ জগন্নাথ, যাকে জগদীশ পন্ডিত জগন্নাথ পুরী ধাম থেকে নিয়ে এসেছিলেন, সেই বিগ্রহ এখানে বিদ্যমান। আপনারা দয়া করে অপূর্ব জগন্নাথের বিগ্রহ, অপূর্ব গৌর গোপালের বিগ্রহ দর্শন করুন। HARE KRISHNA।